Hello everyone, welcome back to my channel. আমি Lipsing Mithu তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। কি রেসিপিটা বলো তো? আজকে হবে আমাদের তরকা আর রুটি, সেটা হবে চিকেন তরকা, কিমা করে তাকে তরকা বানাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আমি নিয়ে নিয়েছি এখানে 200 গ্রাম মতো মুগ কড়াই নিয়ে নিয়েছি, পরিষ্কার একদম ফ্রেশ কড়াই। তাকেও আবার সুন্দর করে ধুয়ে নেব, 2-3 বার জলে পরিষ্কার করে নেব কড়াইগুলোকে। বাজার থেকে কিনে আনা কড়াই তো একটু ভালো করে পরিষ্কার করতে হবে। আর ওইদিকে আমাদের 250 গ্রাম কিমা রাখা আছে, চিকেন কিমা করে রাখা আছে, সেটাও তোমাদের আমি দেখাবো কিভাবে আমি রান্নাটা করছি, সেটা তোমরা দেখতে থাকো। এটা একদম অন্যরকম আর সুন্দর করে তৈরি করা, আর এটা রুটির সাথে দারুণ যায়। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে অবশ্যই। আমি 2-3 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি এটাকে। কত নোংরা বেরিয়েছে না? হ্যাঁ, এই রকম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। বাজার থেকে যে কোনো জিনিস নিয়ে আসলেই আমাদের এটাই করা উচিত যে আগেই কিছুটা ধুয়ে নিতে হবে। আর এরপরে আমি কি করব দেখো, এটাকে একটু জল দিয়ে অল্প ভিজিয়ে রাখবো। তারপরে দেখো এদিকে আমাদের মাংসর কিমাটাকে আমি একটু ভেজে নিচ্ছি, অল্প তেল দিয়ে তাতে একটু ভেজে নিলে মাংস থেকে যা কিছু জল সেটা শুকিয়ে যাবে, সেটা ভালো হবে। তো এদিকে আমি দেখো পেঁয়াজ, টমেটো, আদাকে আমরা কেটে নিয়েছি, সরু সরু করে কেটে নিয়েছি। আর এদিকে রসুনকেও একদম সরু সরু করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আর 2 পিস পেঁয়াজ কাটা আছে। এইগুলো আমি জোগাড় করেছি। আর ওইদিকে ছিল ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়া আর হচ্ছে গরম মশলা। তো এগুলো পরে পরে দেখাবো তোমাদের, চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর এদিকে আমি কি করেছি, যেটার সাথে আমরা খাবো সেটাও তো আমাকে তৈরি করতে হবে না, সেটা হলো রুটি। রুটিটার আমি আটা মেখে একদম লেচি কেটে রেডি করে রেখেছি, শুধু বেলবো আর তৈরি করে নেবো। প্রথমে আমি রুটিটা করে নেব, তারপরে আমার ওই কিমার তরকা হবে। দেখো আমি রুটি বেলতে বসে গেছি, রুটিটা বেলে মা সেঁকে দেবে। তো দুজনে মিলে করেছি, তাই জন্য হাতাহাতি তাড়াতাড়ি হয়ে গেছে। মা এদিকে রুটিটা করে নেবে, আমি বেলে দেবো, তারপরে আমি তোমাদেরকে কিমার তরকাটা দেখিয়ে দেবো কিভাবে আমি কিমার তরকাটা করলাম।
এখানে সমস্ত কিছু কাটা হয়ে আছে দেখো। টমেটোটা বলা হয়নি তাই না? এই দেখো আমি এবার এখানে কি করব, প্রেসার কুকারে কড়াইটাকে সেদ্ধ বসিয়ে দেবো। একটু কিছুক্ষণ আমি ভেজাতে দিয়ে দিয়েছিলাম, অল্পটা ভিজে গেছে, আর তারপরে আমি প্রেসারেই সিদ্ধ করে নেবো। সেদ্ধ করে নিয়ে তারপর তরকাটা বানাবো। তো এদিকে রুটি হতে হতে ওইদিকে আমার কড়াইটা সেদ্ধ হয়ে যাবে। তো Pressure cooker ready. Pressure cooker ready করে আমি উনুনে বসিয়ে দিয়েছি, মানে আমাদের গ্যাসের উনুনে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি রুটিটাও একদিকে করে নেবো, আমার মা রুটিটা সেঁকে দেবে আর আমি এদিকে বেলে দেবো। তো আমি বেলতে বসে গেছি অলরেডি, আমি দাঁড়িয়েই বেলি, আর মা ওইদিকে তাও বসিয়ে দিয়েছে গ্যাসের উনুনে। আর এদিকে রুটিটা হয়ে যাক, আর ওদিকে প্রেসার কুকার সিটি মারুক, সেদ্ধটা হয়ে যাক ভালো মতো করে। তারপরে এই দেখো আমাদের এই যে দেখতে পাচ্ছ, এটা হলো হচ্ছে রুটি রাখার হটপট। ও হটপটে রুটি রাখার পরে রুটি অনেক সময় কি হয়, অনেকটা শক্ত হয়ে যায়, দেরি করে খাওয়া হয়, তার জন্যে একটা ব্যবস্থা করতে হয়। সেই জিনিসটাও তোমাদের আমি সাথে শেয়ার করব, ঠিক আছে? তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে রুটিকে রাখলে তাহলে এই শীতকালেও রুটিটা অনেকটা নরম পাবে তোমরা। তো এই দেখো আমি একটা ছোট্ট কাপড়ের টুকরো নিয়ে নেব।
দাঁড়া দাঁড়া, এই যে ভিডিও করতে হচ্ছে, একটুখানি দাঁড়া, ফোনটা ধরেছি।
ছোটো কাপড়ের টুকরোটা একটু জলে ভিজিয়ে নেবো শুকনো কাপড়টাকে। তো পরিষ্কার কাপড় নিতে হবে, আর ছোট্ট মতো কাপড় নিয়ে তাতে জলে ভিজিয়ে নিয়ে আর রুটির ওপরের দিকটা একদম সুন্দর করে একদম চাপা দিয়ে দিতে হবে। তারপরে ঢাকনাটা দিয়ে তার মধ্যে একদম আটকে দিতে হবে। তাহলে দেখবে তোমরা যত দেরি করেই শীতকালে রুটি খাও না কেন, রুটি ঠিক নরমই থাকবে। তো তোমরাও এইরকম প্রসেসটা ইউজ করে দেখো, তোমাদেরও রুটি একদম নরম থাকবে। তো আমার রুটি করা কমপ্লিট। এবার আমি কিমা তরকাটা বসাবো। তো কিমা তরকা বসানোর আগে আমাকে দেখিয়ে নিচ্ছি, এই দেখো ধনিয়া পাতা অনেক পরে এসেছে, তাই জন্য তোমাদের দেখাতে পারিনি, ধনিয়া পাতাটাও এসে গেছে। তো এটা না দিলে একটা টেস্টই আলাদা রকম লাগে, ধনিয়া পাতার টেস্টটা আলাদা, তাই জন্য দিয়ে দিলাম। তো দেখো প্রথমেই আমি কড়াটা বসিয়ে দিয়েছি গ্যাসের উনুনে। বসানোর পরে তেলটা অনেকটা ভালো করে গরম করে নিতে হবে। গরম করার পরে আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, একদম ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ কুচাতে হয় তড়কা করার জন্য। তো পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম, আর পেঁয়াজটাকে লাল লাল করে একটু ভেজে নেবো ভালো করে। ভালো করে ভাজার পরে তারপরে যেগুলো দেবো সেগুলো তোমাদের আমি দেখাচ্ছি আস্তে আস্তে। তো চলো এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কিছুটা রসুন কুচি।
লাল লাল করে ভেজে নিয়ে একটু রাঙা রাঙা করে নিতে হবে। এরপরে আমি দিয়ে দেবো রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচিগুলো দেওয়ার পরে এটাকেও একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে, আর নাহলে রসুনের গন্ধ উঠবে, ভালো লাগবে না। তাই জন্য রসুন কুচিটা আগে দিয়ে দিলাম। এটাকে লাল করে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেবো এতে আদা কুচি। আদাকেও কুচানো করা আছে, একদম চিড়ে চিড়ে করে কুচাতে হয় যাতে একদম মিশে যায় এর সাথে। অনেকে পেস্টও দেয়, আমি দিই কুচি, আমার ভালো লাগে তরকাতে এই কুচি দেওয়াটা। তো কুচিয়ে দিলে কি হয়, বেশ সুন্দর লাগে। তো আমি কুচিয়ে রেখেছিলাম, কুচিয়ে আমি রাখিনি ঠিক, আমার মাই রেখেছিল। তো আমি রান্নাটা করছি, তোমরা দেখতেই পাচ্ছ। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর স্বাদ মতো একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, আর তারপরে দিয়ে দেবো অনেকগুলো মশলা আছে। তারপরে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে ভালো করে রাঙা রাঙা করে নেবো মশলাগুলোকে, কারণ আদাটা দিয়েছি, আদাটা ভাজা হয়নি এখনও। ওটা ভেজে নেওয়ার পরে আমি কিছু কিছু মশলা দিয়ে দেবো ওর মধ্যে। সেই মশলাগুলো তোমাদের সাথে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা তো অলরেডি দেওয়াই আছে, এবার একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, সামান্য পরিমাণ, বেশি ঝাল ভালো লাগবে না, অল্প ঝালই ঠিক আছে।
মা একটু মিষ্টি দিয়ে যাও মা।
তো এর মধ্যে দেখো আবার লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, আগে শুকনো গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, এরপরে কাঁচা লঙ্কার কুচি দিয়েছি, তারপর টমেটো কুচি দিয়ে দিলাম। এরপরে দেব এগুলো একটু মিষ্টি, অল্প পরিমাণ, একটু সামান্য পরিমাণ মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে একটু ঢাকনা দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে, যাতে তেলটা একটু ছেড়ে ছেড়ে যায়। কষানোর একটু হয়ে গেলে আমি এটা গোলমরিচের গুঁড়ো দেব,
এত হাঁচি
একটু জিরে গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো। আমার সব পেস্ট করাই ছিল, এগুলো সব একটু একটু করে দিয়ে দিলাম এর মধ্যে। তারপর এগুলোকে নেড়ে চেড়ে একটুখানি নেড়ে চেড়ে আমি কি করব, এতে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো।
মা ওই তরকা হচ্ছে যদি ওই গরম মশলারই মতো বলে, যদি একটুখানি ওই মশলা একদম পুরো দোকানের মতো তরকা খেতে হবে।
ধনিয়া পাতা দেওয়ার পরে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব নাড়াচাড়া করে।
500 টাকা যখন নেয় আর কি।
ওই তরকা মশলা।
হ্যাঁ, তরকা মশলা বললেই নাকি দিয়ে দেবে।
মিশিয়ে নিয়ে আমি নাড়াচাড়া করে একটুখানি নেড়ে নিয়েছি। দিয়ে আমি এগুলো কিমা, আমি অনেকটা পরিমাণ কিমা হয়ে গেছিলো আনা, তো আমি এর মধ্যে থেকে 250 গ্রাম মতো কিমা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ভালো করে এটাকেও কষিয়ে নিতে হবে। 250 গ্রাম মতো কিমা দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে এটাকে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিলাম।
স্যার আসছে। ও।
এর মধ্যেও অল্প পরিমাণে একটু জল দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, কারণ একটু শুকনো শুকনো যেমন আমরা মাংস চিকেন কষা করি সেই মতোই আমরা এটাকেও কষতে থাকবো। যেহেতু আগে থেকে আমার একটু ভাজা ভাজা করা আছে, অল্প সেদ্ধ হয়েই আছে প্রায়, তারপরেও আবার আমি একটু বেশি সেদ্ধ করার জন্য একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিয়ে তারপরে গিয়ে একদম তেল ছেড়ে যাবে। যাবার পরে আমি তরকার যে কড়াইটা আমি সেদ্ধ করে রেখেছি সেই কড়াইটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো।
ভাজা তো আগে থেকেই আছে, সেদ্ধই হয়ে গেছে, তাই না?
দেখো অনেকটা প্রায় তেল ছেড়েই এসেছে, ধারে ধারে তেল চলে এসেছে। আমি কড়াইটা এবারে এর মধ্যে দিয়ে দিলাম।
নুন দিয়েছিস?
কড়াইটা দেবার পরে এটাকে ভালো করে একটু নেড়ে নেবো, মিশিয়ে নেবো কড়াইটার সাথে কিমাটা। দেখো মেশা মেশা হয়ে গেছে। আমি এর মধ্যে আরেকটু জল অ্যাড করে এটাকে একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো, কারণ দুটো একসাথে মেশানোর জন্য একটু ঢাকা দেওয়ার প্রয়োজন আছে একটু জল দিয়ে। তো আমি জল দিয়ে দেখো অলরেডি ঢাকা দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দেখব যে দেখো কত সুন্দর হয়ে গেছে না বন্ধুরা, একদম মেশা মেশা হয়ে গেছে। আর এটাকে একটু মাখো মাখো করার জন্য আমি একটু ঘেঁটে দেবো। তরকাটার কালারটা দেখো কত সুন্দর এসেছে না, একদম পারফেক্ট কালার চলে এসেছে। বন্ধুরা অনেক সহজ এই তরকা কিমা তরকা করা। আমি যেভাবে করলাম এইভাবে করলে তো অনায়াসে কিমা তরকা সুন্দর রান্না হয়ে যাবে, তাই না? তো এই দিকে দেখো অনেকটা মাখো মাখো হয়ে গেছে। আমি এবার একটা কোনো একটা জায়গায় করে আমি একটু ঢেলে নেব। তো চলো রেডি এখানে আমার জায়গা, আমি এটাতে আস্তে আস্তে করে তরকাটাকে ঢেলে নিচ্ছি। আমার তরকা ঢালা কমপ্লিট। আর এই দেখো লোভনীয় একটা জিনিস হয়েছে, তাই না? আমার তো দেখেই মনে হচ্ছিলো খাই খাই, কখন খাই কখন খাই। তো তোমাদেরও নিশ্চয়ই এটাই মনে হচ্ছে যে কখন দেবে খেতে, তাই না? তো চলে এসো তোমরা আমাদের বাড়িতে চলে এসো, কিমা তরকা করে খাইয়ে দেবো সবাইকে। তো দেখো কালারটা কত সুন্দর এসেছে, আর কিমাটাও অনেকটা ছিল, তাই জন্য কিমা আর কড়াই একরকম হয়ে গেছে, কোনটা কিমা কোনটা কড়াই সেটা বোঝাই যাচ্ছে না, তাই না? একটা লোভনীয় জিনিস, সত্যি অসাধারণ লাগছে দেখতে, আমারও খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে একটু বলো, কমেন্ট করে বলো তরকাটা কেমন হয়েছে, আর তোমরা শিখে নিয়েছো কিনা সেটাও একটু কমেন্ট করে বলো।
এদিকে দেখো আমি সার্ভ করে দিয়েছি এই শসা, তারপরে রুটি, তারপরে পেঁয়াজ কুচি আর তরকা। তরকা দিয়ে পেঁয়াজ কুচি শসা দারুণ যায়। তো তোমরাও ট্রাই করে দেখো এরকম করে তরকা করে, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকন ক্লিক করে দিও। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থেকো, সুস্থ থেকো।
ঠিক আছে।